লাল গোলাপের শুভেচ্ছা, স্যালুট তাহেরি হুজুর আপনাকে। আপনার মতো একজন প্রতিবাদী হুজুর আছে বলে এখনও যারা ঈদের দিনে বিভিন্ন ভাস্কর্য নিয়ে মিছিলের নামে অপসংস্কৃতি করতেছে, তাদের বিরুদ্ধে আপনি যে সোচ্চার হয়েছেন, অনেকেই হয়তো চুপ আছে, কিন্তু আপনি চুপ নেই, কারণ আপনি হচ্ছে প্রতিবাদী কণ্ঠস্বর। আপনাকে এটার জন্যই সবচেয়ে বেশি ভালো লাগে। অনেকে হয়তো আপনাকে ঘৃণা করে, আপনাকে যারা ঘৃণা করে তার চেয়ে বেশি আমার মতো যারা আছে তারা ভালোবাসে আপনাকে। ধন্যবাদ।
আগামীর কোনো ঈদে যেন এইরকম কোনো বেহায়াপনা প্রদর্শন না হয়। বিশ্বের মুসলমানদের যতগুলো ধর্মীয় উৎসব রয়েছে, এর মধ্যে একটি ধর্মীয় উৎসব হলো ঈদ উল ফিতর। ঈদ উল ফিতর। দলে দলে মানুষ ঈদগায় যায় আর কোলাকুলি করে, মুসাফা করে, আমরা আনন্দ উল্লাস করি। কিন্তু এইবার একটা চিত্র দেখলাম বিভিন্ন জায়গায়, ঈদের জামাতের পরে শোভাযাত্রার নামে বিভিন্ন ধরনের প্রতীক, মানুষের মূর্তি বানায়া, মানুষের বিভিন্ন ধরনের চিত্র বানায়া তারা প্রদর্শন করে করে আনন্দ উল্লাস করেছে। এটা ধর্মের নামে অধর্মের চর্চা, কথা বলেন ঠিক কিনা? এটা এক প্রকার নির্লজ্জতা। আমি তার তীব্র নিন্দা জানাই। ইতিহাস ইতিহাসের জায়গায় থাকবে। ইতিহাস লেখার বিষয়, বলার বিষয়। ইতিহাস আর ইতিহাসের নামে কোনো ধরনের নির্লজ্জতা, কোনো ধরনের বেহায়াপনা কিংবা অশ্লীলতা, কোনো ধরনের প্রতিমা প্রদর্শন এটা জায়েজ নেই। কথা বলেন ঠিক কিনা? কারণ অনেক মৌলবীর এখন চুপ, কথা কয় না। তাহেরি কি মুখ বন্ধ করে রাখতে পারবে? তাহেরি কি ওই মৌলবীদের মতো যে চেয়ার পেলে সব ভুলে যাবে? আরে তাহেরি তো চেয়ার প্রতি রাত্রেই পায়। যে প্রতি রাত্রে সম্মান করে আপনারা আমাকে চেয়ার দেন, আমার তো চেয়ারের লোভ নেই। একটাই কথা, ধর্ম এবং রাষ্ট্র দুইটা চলবে আপন গতিতে। এই দুই জায়গার অনুভূতির মধ্যে কেউ আঘাত করতে পারবে না। ধর্মের নিয়ে অধর্মের চর্চা চলবে না। এবং ইতিহাসের নামে ওই সমস্ত প্রতিমা, মানুষের মূর্তি বানিয়ে বানিয়ে, ঢোলবাদ্য বাজিয়ে বাজিয়ে, শিকল বাজিয়ে বাজিয়ে আনন্দ করবেন, এটা মুসলমানদের ধর্মীয় উৎসবে ঈদুল ফিতরের দিনে এটা শোভা পায় না। কথা বলেন ঠিক কিনা? এমনি মঙ্গল শোভাযাত্রার ব্যাপারে কত মৌলবীদেরকে দেখলাম, কত নাচানাচি করছে, জায়েজ না, বন্ধ করো, এখন কেউ কথা কয় না। It's must to be regretted, বড়ই পরিতাপের বিষয়। সমস্ত বিশ্বের যত রাষ্ট্র আছে, সবার সাথে আমাদের ভালোবাসা থাকবে। এই সার্বভৌম 3 ইঞ্চি মাটি নিয়ে যদি ষড়যন্ত্র করে, আমরা লাঠি দিয়ে পিটিয়ে তাড়াই দিব। কথা বলেন ঠিক না বেঠিক? এটা পরিষ্কার কথা। এই জন্য বলুন, ইজ্জতের মালিক কে?